আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো এই ভিডিওটির মধ্যে দেখাইতেছি ভিয়েতনাম শোল মাছের পোনা, ছোট ছোট শোল মাছের পোনা। এগুলো ফিট খাবার খাওয়াইয়ে আমরা বড় করতেছি। তো পাশাপাশি রয়েছে দেশি শিং মাছের পোনা। দেখতে থাকুন আমাদের সাথে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি শিং মাছের পোনা। তো এগুলো হচ্ছে নতুন শিং মাছের পোনা, অরিজিনাল দেশি। তো এই মাছগুলো যদি আপনারা পুকুরে কালচারের জন্য চাষ করেন, তো এক সাইজের পোনাগুলো রয়েছে। এগুলো হচ্ছে মাথার মাছ, কাটাই করা, এই কাটাই জাল দিয়ে কাটাই করে আমরা হাউজে শাওয়ারিং খাওয়াচ্ছি। তো এগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো তার সাথে রয়েছে ভিয়েতনাম শোল, দেশি যমুনা নদীর চিতল মাছের পোনা, তো সকল ধরনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাও রয়েছে। তো সকল ধরনের রেণু ও পোনা আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছায় দিয়ে আসি। তো ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।